মুআক্কাদা তাও না, সাধারণ সুন্নত। মরহুম আল্লাহর কুতুব বলতেন, বাজান, বয়ান করা আর শোনা সুন্নত, ফজরের নামাজ ফরজ। এরকম লক্ষ কোটি সুন্নত যদি এক জায়গায় করা হয়, এক পাল্লায় দেওয়া হয়, একটা ফরজের সমান হবে? আল্লাহর কুতুব এটা মেসাল দিতেন, বাজান, আমার দরবারের এক মুরিদ চরমোনাই আসা যাওয়া করতে করতে পাগড়ির বয়ান শুনতে শুনতে এমন পাগড়ির আমল শুরু করছে, মজবুত হয়ে গেছে যে পাগড়ি ছাড়া সে চলতেই পারে না। পাগড়ি ছাড়া উঠতে বসতে খাইতে দাইতে চলনে ফিরনে সব জায়গায় পাগড়ি তার লাগেই। তো ইস্তেঞ্জায় কোবরা প্রয়োজন, বড় ইস্তেঞ্জায় প্রবেশ করেছে, কাপড় গুছায়া বসতে যায়, মাথার পাগড়ি খুলে প্যানের মধ্যে পড়ে গেছে। এখন চিন্তা করলো, এতদিনের সুন্নতের আমল আজকে ছুটে যাবে সামান্য একটা কারণে। না, পরনে লুঙ্গি খুলে মাথায় পাগড়ি বাঁধছে। কি করছে? সতর ঢাকা কি পাগড়ি বান্ধা সুন্নত। তাইলে সুন্নত টিকাতে যায় কি করছে? ফরজ তরক করছে। বলেন, এরকম লক্ষ কোটি সুন্নত এক জায়গায় করলে ফরজ তরকের গুনার সমান হবে? আল্লাহ, খুব বেশি লম্বা চড়া কথা আমিও বলবো না ইনশা আল্লাহ। আপনারা এসেছেন অনেক আশা নিয়ে, বুঝি, এটাও বুঝি যে হুজুর আসছে এত দূর থেকে নিয়ে আইছি ন মুসলিম, কিছু তো কবে। আবার একদল চার দোকানের মুফতি সাহেব তো আছেই, কয় দূর মিয়া, ন মুসলিম কি ওয়াজ করবে জানি কি, বাপদাদার কিচ্ছা কি আছে না একদল আসেনি? এখন যদি বাপদাদার কিচ্ছা কই, জীবনই কই, তাহলে কবে দেখছো কইছিলাম না, তোকে কইছিলাম না, এই ছাড়া কি জানে কইব কি? আবার যদি না কয়া যায় তাহলে কইব কিরে ন মুসলিম দিল আইলি, এদি কিচ্ছু কইল ঠইল না, কিরম ন মুসলিম আনলি বুঝলাম না, এ আদৌ ন মুসলিম নি, আগে হিন্দু ছিল নি?
বোঝেন না, হুজুর গো তো সব জায়গায় দোষ, জোরে হাঁটলেও দোষ, আসলে হাঁটলেও দোষ, মোটা হইলেও দোষ, চিকন হইলেও দোষ, কাপড় লম্বা হইলেও দোষ, খাটো হইলেও দোষ, সব জায়গায় সমস্যা। যদি স্বাস্থ্য একটু ভালো হয়, ফরের বাড়ির খাওয়া তো। যদি স্বাস্থ্য একটু চিকন হয়, হুজুর রে মনে কেউ দাওয়াত টাওয়াত দেয় টেয় না। যদি হুজুর একটু জোরে হাঁটে, হুজুর দাওয়াত পড়ছে নি? যদি একটু আস্তে হাঁটে, হুজুর দাওয়াত টাওয়াত কেউ দেয় টেয় না। সব তালেই আছে, বাঙালি তো হজুকে বাঙ্গাল, সব তালে আছে, নাই এমন কোনো তালে নেই, সব জায়গায় আছে। এজন্য খুব বেশি লম্বা চড়া আলোচনা নয়। বাপদাদার ধর্মগ্রন্থ নিয়ে কিন্তু আমি আজকে এখানে আসি নাই। কি বাপদাদার কিস্সা নিয়ে আইছি? না, আসছি রবের কোরআন রসুলের সুন্নাহ নিয়ে। রবের কোরআন আর রসুলের সুন্নাহ নিয়ে আসছি। মূল উদ্দেশ্য কোরআন এবং সুন্নাহ থেকে কিছু বলা, উম্মতের ফায়দা, নিজেরও ফায়দা, ঠিক না? এর মধ্যে যেহেতু ন মুসলিম শুননা লাইছেন, দাওয়াত দিছে, প্রচার হয়েছে, প্রসার হয়েছে, মাইকিং পোস্টারিং হয়েছে, তো অন্যান্য ন মুসলিমদের মতো কিন্তু আমি আবার না, আমি একটু ব্যতিক্রম। কারণ আমি যারা ধরি তারা ছাড়ি না, ওর শেষ দেখে ছাড়ি। বললাম হুজুর কেমন? এ পর্যন্ত ইসলাম নিয়ে বিতর্কিত কোনো কথা বলে আমার সামনের থেকে উঠে যেতে দেই নাই। ইনশা আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত, যদি আল্লাহ হায়াত দেয়, কিয়ামত পর্যন্ত যেতে দেব না। যতদিন বেঁচে থাকবো ইনশা আল্লাহ তাআলা, আল্লাহ যতদিন হায়াতের জিন্দেগিতে রাখেন, ইসলামের বিরুদ্ধে কথা বলে সামনের থেকে সরে যাওয়া এমন বাপের বেটা পৃথিবীতে জন্মায় নাই এখনো। কি ভয় পাননি? আমি পাইটাই না। আল্লাহ, এই মাহফিল প্রতি বছরের ন্যায় এবছরও হচ্ছে, ঠিক না? ইনশাআল্লাহ তাআলা এই মাহফিল কিয়ামত পর্যন্ত চালু থাকবে, ঠিক না? গত বছরের মাহফিলের ময়দানে আমরা অনেকেই এইভাবে জুড়ে মিলে বসছিলাম, ঠিক? এবছরের মাহফিলের ময়দানে ডানে বামে সামনে পিছনে একটু লক্ষ্য করে দেখুন, অনেক আল্লাহ পাকের বান্দা বান্দিরা কিন্তু নাই। ইনশাআল্লাহ তাআলা রব্বে কারিম চাহেন তো এই মাহফিল আগামী বছরও হবে। আপনি আমি আমরা আবারও আগামী বছরের মাহফিলের ময়দানে এইভাবে জুড়ে মিলে বসবো তো দূরের কথা, আজ এখান থেকে সুস্থ শরীরে বাড়িতে ফিরে যাব এর গ্যারান্টি কেন? বলে নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই, সেকেন্ডের কোনো ভরসা নাই, যে কোনো মুহূর্তে মালাকুল মউত আপনার আমার সামনে হাজির হয়ে যাইতে পারে। যদি একবার হাজির হয় বলেন তো, শেষ নবীর মহব্বতে তওবা করার জন্য কমপক্ষে এক সপ্তাহ টাইম তো দিবে, দিবে না? তিন দিন তো দেওয়ার কথা, একদিন তো দিবেই, এক ঘন্টা, এক মিনিট, এক সেকেন্ড তো না, এক সেকেন্ড তো না। নির্ধারিত সময়ে নির্ধারিত জায়গায় যান কবজ হবে, যার্রা পরিমাণ পরিবর্তন হওয়ার কোনো সুযোগ নাই। কেন? রব বলেন, ইদা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতা ওয়া লা ইয়াস্তাকদিমুন। হায়াতের জিন্দেগি যদি একবার ফুরায়া যায়, এক মুহূর্ত অতিরিক্ত সময় কাউকে দেওয়া হয় না। রব্বে কারিম এজন্য কোরআনে কারিমের মধ্যে জানায়া দেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেক নফসের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সুম্মা ইলাইনা তুরজাউন, অতঃপর আমি রবের সামনে হাজিরা দিতেই হবে। পালায়া কেউ আজ পর্যন্ত বাঁচতে পারে নাই, কিয়ামত পর্যন্ত কেউ পালায়া বাঁচতে পারবে না। গোলাম, এজন্য প্রায় সময় বলি, ও গোলাম, কিসের এত অহংকার, কিসের এত পাওয়ার, কিসের এত টাকার গরম, ক্ষমতার গরম? ও গোলাম, যার সৃষ্টি মাত্র এক ফোঁটা নাপাক পানি, কি যার সৃষ্টি মাত্র এক ফোঁটা নাপাক পানি থেকে কিসের এত অহংকার?
কেন এত অহংকার? ও গোলাম, কেন তোমার এত বড় অহংকার? আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, গোলাম, একটা সময় তো তোমার নাম নিশানা পরিচয় ঠিকানা বলতে কিছু ছিল না। তুমি আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুল করিম, আব্দুল জব্বার নাকি আব্দুল সত্তার, কেউ তোমাকে চিনত না। তুমি তো ছিলে মৃত। কি ছিলে? আমওয়াতা, তুমি ছিলে মৃত। ফাহইয়াকুম, আমি আল্লাহ তাআলাই তো তোমাকে জীবন দিলাম। এখন তোমার নাম আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুল করিম, আব্দুল জব্বার, আব্দুল সত্তার। হ্যাঁ গোলাম, এখন তোমার একটা নাম নিশানা পরিচয় ঠিকানা আছে। সুম্মা ইউমীতুকুম, আবার তোমার মরণ হবে রে। মরণের সাথে সাথে তোমার নাম নিশানা পরিচয় ঠিকানা আবার বিলীন হয়ে যাবে, কেউ তোমাকে মনে রাখবে না। আ গোলাম, তোমার নাম আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুল করিম, আব্দুল জব্বার নাকি আব্দুল সত্তার, কেউ তোমাকে চিনবে না, কেউ তোমাকে মনে রাখবে না, সবাই তোমাকে ভুলে যাবে। তোমার এন্তেকালের সাথে সাথে তোমার বন্ধু বান্ধব, আপনজন, আত্মীয় স্বজন তোমার জন্য তিন দিন শোক পালন করবে, তিন দিন তোমাকে স্মরণ করবে। তোমার ভালো কাজ থাকলে ভালো দিকগুলো তোমাকে নিয়ে আলোচনা করবে, খারাপ দিক থাকলে খারাপ দিকগুলো নিয়ে তোমার আলোচনা সমালোচনা করবে। তিন দিন পরে তারা সবাই তোমাকে ভুলে যাবে। অগোলাম, যেই বিবির জন্য তুমি এত এত কষ্ট করে ঢাকার শহরে পাড়ি জমালে, যেই বিবির কারণে তুমি আজকে ঢাকার শহরে রিক্সা চালাও, অটো চালাও, সিএনজি চালাও, গাড়ির ড্রাইভারি করো, অফিস আদালতে চাকরি করো, গার্মেন্টসের কর্মচারীর চাকরি করো, যেই বিবির জন্য তুমি তোমার সর্বস্ব বিসর্জন দিয়া ঢাকার জমিনে চলে আসলে, যেই বিবির জন্য তুমি বাবা মাকে পর্যন্ত ত্যাগ করে দিলে, যেই বিবির কারণে তুমি তোমার বাবা মাকে ভুলে বিবির বাবা মাকে বাবা মা পর্যন্ত বানালে, ওই বিবি, ঘরের বিবি তোমার জন্য কতটুকু শোক পালন করবে।
তুমি যার জন্য তোমার যৌবন বউ বিসর্জন দিয়া দিলে, বাড়ি ঘর ছেড়ে তুমি ঢাকায় পাড়ি জমালে, ওই বিবি তোমার জন্য কতটুকু শোক পালন করবে? বলে তোমার এন্তেকালের পরে পরেই তোমার বিবি তোমার জন্য তিন মাস দশ দিন শোক পালন করবে। কয়দিন? যেই বিবির আরাম আয়েশের জন্য তুমি দশ তলা বিল্ডিং বানালে, যেই বিবির ভয়ের কারণে তুমি তার সাহস হয়ে দাঁড়ালে, যেই বিবিকে নিয়ে তুমি আরামে আয়েসে দশ তলার উপরে ঘুমালে, ও গোলাম, যেই বিবির সাহস তুমি হলে, বলে ভয় করে স্বামী, বলে একা থাকতে পারি না, বলে তাকে ঢাকার শহরে বাসায় নিয়ে তুমি চলে আসলে, ঢাকায় থাকলে, ওই বিবি তোমার জন্য কতটুকু শোক পালন করবে? বলে তিন মাস দশ দিন পর্যন্ত তোমার জন্য শোক পালন করবে। তিন মাস অতিবাহিত হয়ে গেলে বিবির শরীরে যদি যৌবন থাকে, নতুন একজন স্বামী গ্রহণ করে সংসার মিলাবে। বিবির মহব্বত না? অপদ্মালের মা, তোমার ইন্তেকালের পরে তোমার